আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো রমজান মাস শুরু হয়ে গেল। আপনাদের সাথে দুই দিন আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি, কথাও হয়নি। বিজনেসের কাজে একটু ব্যস্ত ছিলাম। রোজার মাস তো, সেজন্য বিভিন্ন প্রোডাক্টে কিছুটা পরিবর্তন, কালেক্ট করা, এগুলো নিয়ে আর কি। যাই হোক, আশা করি সবাই ভালোই আছেন। তো এখন আমি আমার এক ভাইয়ের কথা বলবো। আমার ভাই, আমার ছোট ভাই, আমার মামাতো ভাই, আবার আমার দেবর। তো সে তার সে একটা গাড়ি কিনেছে আর কি, টয়োটা। আসলে তার যে এই অর্জনটা
হাত বাইরে কেন? বাইরে।
খুব মানে কি বলবো, মানে নিজে বলতে গেলেও নিজের মানে গর্বে বুকটা ভরে যায়। এরকম মানুষ আসলে হয় না। মানুষ হিসেবেও খুঁজে পাওয়া কঠিন, আর একজন মেধাবী, অনেস্ট, সব দিক দিয়ে সে পারফেক্ট। মানে কোটিতে একটা বললেও ভুল হবে, মিলিয়ন বিলিয়ন বলতে হবে আর কি। যাই হোক, সে যেহেতু গাড়ি কিনেছে, তার গাড়ি দেখার জন্য কিনেছে বলতে সে তার অফিসার র্যাঙ্ক থেকে গাড়িটা পেয়েছে। তার সুবিধা মানে যা যা আছে সব কিছু সে তার চাকরি থেকে পাওয়া, আলহামদুলিল্লাহ। সে সব সময় ক্লাসে টপ, সব সময় তার মাঝে একটা কম্পিটিশান মাইন্ড, ভালো করার চেষ্টা, মানুষ হিসেবেও ভালো। সেই সূত্রেই তার এখানে যাওয়া। প্রথম দিনে আমাদেরকে গাড়িতে চড়িয়েছে, খুব ভালো লাগলো আসলে। মানুষের এভাবে অর্জনটা নিজের কাছে একটা অন্যরকম অনুভূতি হয়। কিছুটা <laughs> মনে হয় যে কি করলাম নিজে, না না এটা আসলে ক্ষণিকের জন্য মনে হলেও পরে আবার মনে হয় যে না, আমারও তো অনেক কিছু হয়েছে, আমি কিছু করেছি, যতটুকুই করেছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা আমি অনেস্ট, আমি নিজেও অনেস্ট, এটাই আমার সুখ। আল্লাহকে ডাকি, চলতি পথে জিকির করার চেষ্টা করি। আপনারা সবাই করবেন, আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ দিতে চায়, কিন্তু আমরা চাওয়ার সময়টুকুও দেই না। আমরা এতটাই নির্বোধ, আমরা কেন চাই না আমি বুঝি না। মানুষের মাঝে এটা কিসের এত তাড়াহুড়া, দৌড়াদৌড়ি, সবার এত ব্যস্ততা। আল্লাহর কাছে চাইলেই সবকিছু ইজিলি পাওয়া যায়। আমার কাছে মনে হয় আর কি, আমি যখন আল্লাহর কাছে যা চাই তাই পাই। যাই হোক, সবার তো আর সব দিক দিয়ে সুখ হয় না, আমারও কিছু ট্র্যাজেডি আছে। যেমন আমি যখন দেড় বছর বয়সে আমার বাবাকে হারিয়েছি, এটা আমার জন্য খুবই দুর্ভাগ্য। বাবা কি জিনিস বুঝি না।
তেমনি মেয়ে মানুষ, বিয়ে হয়েছে, সংসার, সব কিছু ব্যস্ততা, শ্বশুরবাড়ি সবাইকে টেক কেয়ার, রান্না করে খাওয়ানো, সবার কার কি পজিশন সব দিক দিয়ে খেয়াল করা, সব কিছু মেনটেন করতে গিয়ে মায়ের যে যত্নটা, যত্ন কি বলবো, আম্মার সাথে হয়তো বা বছরে একবার দেখা হয়। সব মেয়ের ভাগ্যে এরকম দুর্ভাগ্য নাই, আমার এই ক্ষেত্রে চরম দুর্ভাগ্য। এর জন্য আমার কিছুটা ভয় লাগে যে আমি আমার মাকে সেবা করার সুযোগ পাচ্ছি না, মায়ের কাছে, মায়ের কাছ থেকে প্রতিদিন মায়ের খোঁজ খবর নেওয়া সেটা খুব কম হচ্ছে।
কতক্ষণ হয়ে গেলাম।
এর জন্য ভয় হয় যে আমা আমি হয়তো ঠেকে যাব। কারণ আমার পূর্ণ বিশ্বাস মায়ের দোয়ার থেকে বড় দোয়া কিছু নেই পৃথিবীতে, মায়ের চেয়ে আপন কেউ নেই।
সিএনজি ইয়ে সিএসডি এর এখানে যেটা, ওইটারই ফোন দিয়েছিলাম।
আপনি যদি আপনার মায়ের ভুলগুলোও দেখে ফেলেন, তারপরও মায়ের ভুলগুলো কখনো সামনে বলবেন না, মায়ের জন্য দোয়া করবেন।